তাস্তাযিনু রাব্বা বিওয়াতনিহি, ও আল্লাহ আপনি অনুমতি দেন তাদেরকে ধ্বংস করে আমি আমার পেটের মধ্যে নিয়ে যাব। মালাইকা অনুমতি চালা আগরাকাতকা ফি কারিহা, ও আল্লাহ আপনি আমাদেরকে অনুমতি দেন ওই সমুদ্রের তলদেশে নিয়া ময়লা আর নাপাক সেই মাটিকে খাওয়াইয়া মাটি ফাঁক করাইয়া ভিতরে ঢুকাইয়া তাকে হত্যা করে ফেলবো। আল্লাহর কাছে ফেরেশতা অনুমতি চায়, লা আহলাকাতকা, ও আল্লাহ আপনি অনুমতি দেন পাহাড় গুলাকে ধুলার মতন উড়াইয়া সুতার মতন উড়াইয়া দুনিয়ার নাফরমানি বান্দাদেরকে ধ্বংস করে দেব। আল্লাহ তাআলা জমিনকে ডাক দিয়া বলে, ও জমিন, ও ফেরেশতা, ও সমুদ্র, তোরা তাদেরকে কেন ধ্বংস করতে চাস? আল্লাহ তাআলার এই প্রশ্নের জবাবে জমিন ডাক দিয়া বলে, ও আল্লাহ, আলা ইলা মাতা আতাহাম্মাত ওয়া ইলা মাতা আসবির, কতদিন আমরা তাদের ওই যুবকের বুকটা হাঁটা সহ্য করব, ওয়া ইলা মাতা আসবির, কতদিন আর ধৈর্য ধারণ করব। আসিয়াতাল লাইলা ওয়া নাহার, আপনার বান্দা চব্বিশ ঘন্টা গুনাহ করতেই থাকে, কোনোদিনও আপনাকে ডাকে না, কোনোদিনও নামাজে আসে না, কোনোদিনও সেজদাতে পড়ে না। আপনার বান্দা চব্বিশ ঘন্টায় শুধু গুনাহ করে, আপনার খায়, আপনার নাফরমানি করে। আসিয়াতান লাইলা ওয়া নাহার, চব্বিশ ঘন্টার হালত তার শুধুই গুনাহ, শুধুই গুনাহ। ইয়াকুলু রিজকাকা ওয়া ইয়াসি, গুনাহ যে সে করতেছে আপনার নিয়ামত খাইয়া সে গুনাহ করে। ইয়াফতাখির ইলমাকা ওয়া ইয়াসি, আপনার ইলম দিয়া সে নাফরমানি করে। সিহহাতিকা ওয়া ইয়াফতাখির, আপনার ইলম আর সুস্থতা দিয়া, ধন সম্পদ আর রিজিক দিয়া, ও বান্দা যখন নাকি চব্বিশ ঘন্টাই নাফরমানি করে, আমি জমিনের উপর সে যখন কদম ফেলে, আমি জমিন তখন আর সহ্য করতে পারি না, মনে চায় আমি জমিন ফাঁক হইয়া যায়। লিবাতনিহা, আমি তাকে আমার পেটের মধ্যে নিয়ে মৃত্যুবরণ করাইয়া দিই, তাকে হত্যা করাইয়া দেই। সমুদ্র বলে, আল্লাহ এই নাফরমান যখন গুনাহ করে আমি সমুদ্রের মধ্যে নামে, আমি সমুদ্রের মধ্যে নামে, মনে চায় আগরকাতকা ফি কারিহা, আমি তাকে সমুদ্রের তলদেশে নিয়ে চুবা দিয়া হত্যা করে ফেলি। এইরকম যুক্তি আর লজিকশন দিয়া যখন নাকি আল্লাহর কাছে সমুদ্র জমিন ফেরেশতা অনুমতি চায়। আল্লাহ তাআলা বলে ফাশানুকুম ফি আবদুকুম, বান্দা যদি তোর হয় ও জমিন তাহলে তুই ধ্বংস কর। ওয়া ইন কানা আবদি, আর সাবধান বান্দা যদি আমার হয়, যদি ওই বান্দার দিকে জমিন তুই চোখ তুলে তাকাস তাহলে তোর চোখ আমি তুলে ফেলবো। ও সমুদ্র তুই যদি তাকাস তোর চোখ আমি খুলে ফেলবো। হে জমিন, যেই জমিন রে আমি আল্লাহ এত আদর কইরা বানাইলাম, আসমান আল্লাহ বানাইলেন কোন ফায়া কোন কইয়া, জমিনও আল্লাহ বানাইলেন কোন ফায়া কোন বলিয়া, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কোন ফায়া কোন বইলা বানায় নাই, আমারে আপনারে আল্লাহ পাক বানাইছেন খলাকতু বিয়াদাইয়া। তোমার চেহারার মধ্যে এত বড় দামি কপাল, দু দুটো চক্ষু, এত সুন্দর নাক, এত সুন্দর চোখ, আল্লাহ পাক তোমাকে দুটো চক্ষু দিলেন। আমা কুনতা যায়ীফান, বান্দা তুই দুর্বল ছিলি, ফামান কাওয়াকা, কে তোকে শক্তিশালী করলো? কাওয়াইতু বিয়াদাইয়া, আমি নিজ হাতেই তোকে শক্তিশালী করলাম। আমা কুনতা মা আম্মাহিনা, দুনিয়াতে তোর কোনো অস্তিত্ব ছিল না রে যুবক। আমি ফামান জামান ওয়ামান জাআলাকা মুদগা ওয়ামান জাআলাকা ইযামা, আমি রক্তকুণ্ড গোশত আর কঙ্কালের মাধ্যমে তোকে মানুষ বানাইলাম। আমা কুনতা যায়ীফান, বান্দা তুই দুর্বল ছিলি, তুই দুনিয়াতে হাঁটতে পারতি না। ফামান কাওয়াকা, কে তোকে শক্তিশালী করলো? কাওয়াইতু বিয়াদাইয়া, আমি আল্লাহ তাআলা নিজ কুদরতি হাত দ্বারা শক্তিশালী করলাম। ও বান্দা, আমা আতাইতুকা আইনানে, ও বান্দা আমি কি তোকে দুটো চক্ষু দেই না? আল্লাহ তাআলার এই কান্নাগুলা।